প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণী সেমিস্টার ওয়ানের পল সায়েন্স অর্থাৎ এই রাষ্ট্রবিজ্ঞান বিষয় নিয়ে তার পঞ্চম যে অধ্যায় রয়েছে দেখবে, সংবিধানের রচনা ও সংবিধানের দর্শন, অর্থাৎ সংবিধান প্রণয়ন ও সংবিধানের দর্শন। এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করব। তো পর্বটা অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু মনোযোগ সহকারে দেখো, এবং এর পাশাপাশি বলবো প্লেলিস্ট তোমরা ফলো করো, প্লেলিস্ট করে দেওয়া হয়েছে, সেখানে বিষয়ভিত্তিক প্রশ্নগুলো রয়েছে, তোমরা অবশ্যই সেগুলো ভালো করে কিন্তু প্র্যাকটিস করে নিও। আর কোনো পার্ট যদি তোমরা বুঝতে না পারো বা অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখে নাও প্রথম প্রশ্ন কি রয়েছে। দেখো, তোমাদের কিন্তু এক মার্কসের হবে সব এই প্রথম যে সেমিস্টার ওয়ানের পরীক্ষা। তো এখানে এক দাগের প্রশ্ন রেখেছি, সংবিধান সভার দাবি সর্বপ্রথম জানান। মানে এই যে সংবিধান সভা, এটা নিয়ে আমি আগেও কিন্তু সংবিধান নিয়ে তোমাদের ভিডিও করে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নাও, অথবা তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু তার লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তো এই যে সংবিধান সভা, এর যে দাবি সর্বপ্রথম যিনি জানান তিনি হচ্ছেন গান্ধীজি, ঠিক আছে। সংবিধান সভা গঠনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হয়। হ্যাঁ, এই যে সংবিধান সভা তৈরি হবে এর জন্য একটা ভোটা ভোটাভুটি হয়। তো এই যে নির্বাচন সেটা কবে হয়? সেটা হচ্ছে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। দুই, কিরূপ নির্বাচনের মাধ্যমে সংবিধান সভা গঠিত হয়? কেমন? সেটা পরোক্ষভাবে নির্বাচন হয়, যার মাধ্যমেই কিন্তু সেই সংবিধান সভাটা গঠিত হয়। তাহলে এই যে সংবিধান সভা অর্থাৎ যে গণপরিষদ, এর স্পিকার কে ছিলেন সেই সময়? জিভি মাভলঙ্কার, ঠিক আছে। চারে, গণপরিষদের উদ্দেশ্য ছিল কি? গণপরিষদের উদ্দেশ্য ছিল যে সংবিধানের খসড়াটা প্রণয়ন করা। আচ্ছা, তোমাদের এখানে আমি একটা এইচ ডব্লিউ দিচ্ছি, তোমরা এটা করবে যে সংবিধানের জনক, ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? দেখি এই প্রশ্নের উত্তরটি তোমরা সবাই কমেন্টে জানাও, ঠিক আছে। নেক্সট চলো, গণপরিষদের স্থায়ী সভাপতি ইনি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তার আগে অস্থায়ী যে সভাপতি ছিলেন, ঠিক আছে, সচ্চিদানন্দ সিনহা, এটা পরেও আমরা পাবো। তিনি অস্থায়ী সভাপতি হিসাবে তিনি নিযুক্ত ছিলেন। আর পরবর্তীতে স্থায়ী যিনি সভাপতি তিনি হচ্ছেন রাজেন্দ্র প্রসাদ। গণপরিষদের খসড়া কমিটির সভাপতি তিনি হচ্ছেন বাবা সাহেব আম্বেদকর। ভারতীয়দের দ্বারা সংবিধান রচনার দাবি সর্বপ্রথম মেনে নেয় কে? Cabinet mission. এই ক্যাবিনেট মিশন কিন্তু সংবিধানটা তৈরি করেছিল সাহায্য করতে, সংবিধান তৈরি করতে সাহায্য করেছিল, ঠিক আছে। এই তিনজন ব্যক্তি কে কে ছিল? দেখি, এই যে তিনজনের কথা বললাম ক্যাবিনেট মিশনে, তো এই তিনজন হচ্ছে পেথিক লরেন্স, মানে এই তিনজন কিন্তু ব্রিটিশ, ঠিক আছে, পেথিক লরেন্স, এভি আলেকজান্ডার আর হচ্ছে স্টাফোর্ড ক্রিপস। আর এই যে তিনজন ব্যক্তির নাম বললাম এরাই কিন্তু একত্রে ক্যাবিনেট মিশন, ঠিক আছে। আর ক্যাবিনেট মিশন ভারতে আসে হচ্ছে উনিশশো ছেচল্লিশে, নাইনটিন ফর্টি সিক্স। নেক্সট, সংবিধান সভার প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় নয় ডিসেম্বর উনিশশো ছেচল্লিশে। এটা হচ্ছে দিল্লির কনস্টিটিউশন হলে কিন্তু প্রথম গণপরিষদের সভা অনুষ্ঠিত হয়েছিল। সংবিধান সভার অস্থায়ী সভাপতিকে, এক দেখো একটু আগেই আলোচনা করলাম, সচ্চিদানন্দ সিনহা বা সিংহ। সংবিধান সভার সহসভাপতি ছিলেন এইচ সি মুখার্জি, অর্থাৎ হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়, তিনি কিন্তু গণপরিষদের সহসভাপতি ছিলেন। আর এর পাশাপাশি মনে রাখবে ভারতের সংবিধান সবথেকে বড় এবং লিখিত, ঠিক আছে। আর গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা যদি বলে তখন করবে বি এন রাও। আচ্ছা, সংবিধান সভার নির্বাচনে কংগ্রেস কত শতাংশ আসন লাভ করে? ঊনসত্তরটি। সংবিধানের উদ্দেশ্য সংক্রান্ত প্রস্তাব সংবিধানের কোন অধিবেশনে পেশ হয়? প্রথম যে অধিবেশন হয় সেখানে কিন্তু এটা প্রস্তাবটা পেশ করা হয়। সংবিধান সভার সর্বশেষ যে অধিবেশন সেটা বসে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের চব্বিশে জানুয়ারি। গণপরিষদে ভারতের জাতীয় কংগ্রেসের সদস্য সংখ্যা কত? দুশো আট বা তোমরা দুশো এগারো, এই দুটোর মধ্যে কোনটা হবে বলো তো দেখি। গণপরিষদের প্রথম অধিবেশন বসে কবে, কোথায়? সেটা হচ্ছে দিল্লিতে, একটু আগেই বললাম, দিল্লির কনস্টিটিউশন হলে উনিশশো ছেচল্লিশের নয় ডিসেম্বর কিন্তু প্রথম গণপরিষদের অধিবেশন বসে বা সভা অনুষ্ঠিত হয়। গণপরিষদে কতজন দেশীয় রাজ্যসমূহের প্রতিনিধি ছিল? Ninety three. Next, গণপরিষদে কতজন মুসলিম লীগের সদস্য? মুসলিম লীগ যদি বলে তখন করবে সেভেন্টি থ্রি। গণপরিষদের প্রথম অধিবেশন উনিশশো ছেচল্লিশে খ্রিস্টাব্দের কত তারিখে নতুন দিল্লির কনস্টিটিউশন হলে শুরু হয়? দেখো এখানেই কিন্তু পুরো উত্তরটা রয়েছে, নয়ই ডিসেম্বর, ঠিক আছে। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে কত তারিখ গণপরিষদের দ্বিতীয় অধিবেশন শুরু হয়? একুশে জানুয়ারি, ঠিক আছে, একুশে জানুয়ারি। কত? উনিশশো সাতচল্লিশের একুশে জানুয়ারি দ্বিতীয় অধিবেশন শুরু হয় গণপরিষদে। আর প্রথম অধিবেশন তো জেনেই নিলাম। কে গণপরিষদের সহসভাপতি নির্বাচিত হয়? এইচ সি মুখার্জি, যেটা বললাম, হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। ভারতের গণপরিষদ সার্বভৌম ক্ষমতা সম্পন্ন সংস্থার মর্যাদা কোন অধিবেশন থেকে লাভ করে? পঞ্চম অধিবেশন। গণপরিষদের কবে গণপরিষদ কবে সর্বপ্রথম ডোমিনিয়ন পার্লামেন্ট হিসেবে কাজ করে? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের সতেরোই নভেম্বর, এই তারিখটা একটু মনে রাখবে। ডক্টর খসড়া সংবিধানের ওপর সর্বমোট কতগুলো সংশোধনী প্রস্তাব উত্থাপিত হয়েছিল? এটা হচ্ছে সাত হাজার তিনশো পঁয়ষট্টিটি। নেক্সট, গণপরিষদের সর্বশেষ অধিবেশন বসে উনিশশো পঞ্চাশের চব্বিশে জানুয়ারি। আর উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেশ বিভাগের পর গণপরিষদে মুসলিম লীগের সদস্য সংখ্যা কত ছিল? আঠাশ জন। ভালো করে দুটো প্রশ্ন কিন্তু পড়বে, এর আগের আর একটা আর একটা যেন গুলিয়ে না যায়, ঠিক আছে? সেখানে বলেছে কতজন মুসলিম লীগের সদস্য ছিল, আর এখানে বলেছে দেশ বিভাগের পর গণপরিষদে কতজন ছিল। গণপরিষদের স্থায়ী সভাপতিকে রাজেন্দ্র প্রসাদ, রাজেন্দ্র প্রসাদ হচ্ছে ইনি গণপরিষদের স্থায়ী সদস্য। আর অস্থায়ী চেয়ারম্যান কে ছিলেন বা সভাপতি? তিনি হচ্ছেন সচ্চিদানন্দ সিনহা, ঠিক আছে। নেক্সট, গণপরিষদের মোট সদস্য সংখ্যা তিনশো উননব্বই জন। আর ভারতের সংবিধান গৃহীত হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, এটা হচ্ছে সঠিক উত্তর, গৃহীত হয়েছিল। আর কার্যকর হয়েছিল হচ্ছে এই যে এটা হচ্ছে কার্যকর, ঠিক আছে, কার্যকর ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। ওকে, এটা পাবো পরবর্তীতেও আমরা। ভারতীয় সংবিধানের রূপকার ডক্টর বি আর আম্বেদকর। ভারতের গণপরিষদের খসড়া কমিটির সভাপতি উনি হচ্ছে, এটা এই যে গণপরিষদের যে খসড়া কমিটির সভাপতি তিনি এখানে উত্তর করা হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর, ঠিক আছে, এটা হবে সঠিক, ডক্টর বি আর আম্বেদকর। আচ্ছা, নেক্সট পার্টে দেখো তোমাদের যে কোয়েশ্চেনটা রয়েছে, ভারতীয় সংবিধানের ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ যে শব্দ এটা যুক্ত হয়েছিল কততম সংশোধনে? আচ্ছা, সংবিধানের প্রস্তাবনায় যে ধর্মনিরপেক্ষ এটা হচ্ছে বিয়াল্লিশতম সংশোধন করো। আচ্ছা, ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক অধিকার সম্পর্কে আলোচনা করা হয়? মৌলিক অধিকার সম্পর্কে আলোচনা করা হয় সংবিধানের তৃতীয় তৃতীয় অংশে। নেক্সট রয়েছে দেখো, ভারতের গণপরিষদের সংবিধানের যে খসড়া কমিটির সভাপতি, একটু আগেই বললাম ডক্টর বি আর আম্বেদকর, ইনি হচ্ছেন গণপরিষদের সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান বা সভাপতি। আর এই খসড়া কমিটিটা হচ্ছে, আবারও রিপিট করছি এখানে, উনিশশো সাতচল্লিশ উনিশশো সাতচল্লিশের উনত্রিশে আগস্ট এটা কিন্তু গঠিত হয়, ঠিক আছে। যার মেম্বার ছিল, অর্থাৎ এই যে খসড়া কমিটি যার মেম্বার হচ্ছে ছিল সাতজন, যার মেম্বার ছিল সাতজন। আচ্ছা, নেক্সট দেখো, নেক্সট রয়েছে ভারতের গণপরিষদের সভাপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ বললাম। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রথম প্রধানমন্ত্রী হচ্ছে জওহরলাল নেহেরু। আর গণপরিষদের সহসভাপতি কে নির্বাচিত হয়? হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। স্বাধীন ভারতে প্রথম যিনি অধ্যক্ষ তিনি কে? মৌলানা আবুল কালাম আজাদ, জি ভি মাভলাঙ্কার, সর্দার বল্লভভাই প্যাটেল নাকি কে এম মুন্সি? এই স্বাধীন ভারতের প্রথম অধ্যক্ষ তিনি হচ্ছেন জি ভি মাভলাঙ্কার।
ঠিক আছে। হ্যাঁ, থার্টি নাইনে দেখো, ভারতের সংবিধান গণপরিষদ কর্তৃক কবে গৃহীত হয়? উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর গণপরিষদ কর্তৃক কিন্তু গৃহীত হয়। ভালো করে এই জায়গাটা বুঝবে, যেহেতু গণপরিষদ লেখা রয়েছে, আর এমনি সংবিধানটা কিন্তু আলাদা, ঠিক আছে। ভারতের সংবিধান গণপরিষদ কর্তৃক গৃহীত হয় উনিশশো উনপঞ্চাশের ছাব্বিশে নভেম্বর। সংবিধান কবে থেকে কার্যকরী হয়? এটা হচ্ছে উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি, এখানে এই সময় থেকে কিন্তু সংবিধান কার্যকরী হয়। ফর্টি ওয়ান দেখো, সমাজতান্ত্রিক শব্দটা ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কিভাবে যুক্ত হয় বা কততম সংশোধনীর মাধ্যমে যুক্ত হয়? এটা মোস্ট ইম্পর্টেন্ট মনে রাখবে যে উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে, নাইনটিন সেভেন্টি সিক্স, ঠিক আছে, উনিশশো ছিয়াত্তরের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনে। আচ্ছা, পণ্ডিত ঠাকুরদাস ভার্গব সংবিধানের কোন অংশকে সর্বাপেক্ষা মূল্যবান অংশ বলে চিহ্নিত করেছেন? এটার উত্তর করো প্রস্তাবনা। প্রস্তাবনা হচ্ছে সঠিক উত্তর হবে। নেক্সট দেখো কি রয়েছে, বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলো তফসিল আছে? এই যে ভারতীয় সংবিধানে বলেছে তফসিল, অর্থাৎ হচ্ছে শিডিউল, শিডিউল আছে বারোটি, ঠিক আছে। আগে ছিল আটটি, আগে ছিল আটটি আর এখন হয়েছে বারোটি। আচ্ছা, এখানে পার্ট যদি বলে বা খণ্ড, আগে ছিল বাইশটি আর এখন হয়েছে সেটা পঁচিশটি। আচ্ছা, আর যদি বলে আর্টিকেল কতগুলো ছিল, ধারা, আগে তিনশো পঁচানব্বইটা ছিল, থ্রি নাইনটি ফাইভ আর্টিকেল, আর এখন সেটা হচ্ছে ফোর ফর্টি এইট প্লাস বা ফোর সেভেন্টি প্লাস, একটা যেটা অপশানে থাকবে তোমরা সেটাই লিখবে, ঠিক আছে। তাহলে এই জায়গাটা যেন ভালো করে মনে থাকে যে বর্তমানে সং ভারতীয় সংবিধানে কতগুলো তফসিল আছে, উত্তর করবে কি তাহলে? উত্তর করবে বারোটি, উত্তর করবে বারোটি, ঠিক আছে। নেক্সট দেখো, মুসলিম মহিলা অর্থাৎ অধিকার সংরক্ষণ আইন কোন সরকার প্রণয়ন করে? সেটা হচ্ছে রাজীব সরকার, মানে রাজীব গান্ধী সরকার। ভারতীয় সংবিধান কার্যকর হওয়ার বাষট্টি বছরের মধ্যে কতবার সংশোধিত হয়েছে? সাতানব্বই বার কিন্তু সংশোধন করা হয়েছে। ভারতীয় সংবিধানের কোন ধারায় বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাবমুক্ত রাখার কথা বলা হয়েছে? এটা পঞ্চাশ নম্বর করো, পঞ্চাশ নম্বর ধারায় এই বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাবমুক্ত রাখার কথা কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। পঞ্চাশটা ভালো করে তোমরা এই মনে রাখবে, মানে ওখানে হচ্ছে বিচার ব্যবস্থা আর শাসন ব্যবস্থা, এই দুটোকে আলাদা রাখতে হবে পঞ্চাশ নম্বর ধারায়।
আর একান্নতে, আর্টিকেল একান্নতে রয়েছে হচ্ছে আন্তর্জাতিক শান্তি, বা আর্টিকেল ফর্টি নাইন যদি বলো, ফর্টি নাইন হচ্ছে মনুমেন্টকে বাঁচাও, এরকম মানে স্ট্যাচু, ঠিক আছে, স্ট্যাচুকে সম্মান করতে হবে, এটাকে বাঁচাতে হবে। আর এখানে যেগুলো দেওয়া রয়েছে দেখো চল্লিশ নম্বর ধারায় এটা বলা রয়েছে ভিলেজ সংক্রান্ত, মানে গ্রাম পঞ্চায়েত সংক্রান্ত, যে ভারতে পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূত্রপাত হবে, হ্যাঁ, গ্রাম পঞ্চায়েতকে দ্বিস্তরীয় করার যে একটা সুপারিশ, বা গ্রাম পঞ্চায়েতকে ত্রিস্তরীয়, মানে এই যে গ্রাম পঞ্চায়েত রিলেটেড রয়েছে কিন্তু চল্লিশ নম্বর ধারায়। আচ্ছা, পঁয়তাল্লিশে কী রয়েছে? এই পঁয়তাল্লিশে রয়েছে ছয় থেকে চোদ্দো বছর বয়সী শিশুদের নিঃশুল্ক শিক্ষা প্রদান করতে হবে। কেসি হেয়ার কেসি হোয়ার ভারতীয় সংবিধানকে কি বলে অভিহিত করেছেন? যুক্তরাষ্ট্র প্রতিম, যুক্তরাষ্ট্র প্রতিম বলে কিন্তু অভিহিত করেছেন ভারতীয় সংবিধানকে। ঠিক আছে, দেখো তাহলে তোমাদের এই প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো কিন্তু কমপ্লিট করা হলো। এগুলো তোমরা পরবর্তীতে ভালো করেও প্র্যাকটিস করে নেবে, ওকে।